আসসালামু আলাইকুম প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় শিক্ষার্থীরা, গত ভিডিওতে আমি আপনাদের জন্য খ বিভাগ রচনামূলক প্রশ্নের জন্য তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর শেয়ার করেছি। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আরও তিনটি গুরুত্বপূর্ণ রচনামূলক প্রশ্নোত্তর শেয়ার করব। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীরা, এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারক বলতে কি বোঝেন, কত প্রকার ও কি কি আলোচনা করুন। বাংলা ভাষার বাক্য গঠনে ক্রিয়া ও অন্যান্য পদগুলোর মধ্যে সঠিক সম্পর্ক স্থাপন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সম্পর্কটি প্রকাশ করে কারক। কারকের মাধ্যমে বোঝা যায় বাক্যের কোন পদটি কাজ করছে, কোনটি কাজের বস্তু আর কোনটি স্থান বা উদ্দেশ্য প্রকাশ করছে। তাই কারক বাংলা ব্যাকরণের একটি অপরিহার্য অঙ্গ। কারকের সংজ্ঞা দেখুন। যে পদের দ্বারা ক্রিয়ার সঙ্গে বাক্যের অন্য পদগুলোর সম্পর্ক প্রকাশিত হয় তাকে কারক বলে। অর্থাৎ বাক্যের ক্রিয়া কোন পদে নির্ভর করে বা কাকে নিয়ে সম্পাদিত হয় সেই সম্পর্ক বোঝায় কারক। এরপর দেখেন, বাংলা ভাষায় সাধারণত ছয় প্রকার কারক দেখা যায়, যথা কর্তৃত্ব কারক, যে বা যারা করে তাই কর্তা বা কর্তৃকারক। এরপর হচ্ছে কর্মকারক, যাকে কেন্দ্র করে করা হয় তাই কর্মকারক। এরপর তিন নম্বরে হচ্ছে সম্পাদন কারক, যাকে সম্পূর্ণ অধিকার ত্যাগ করে প্রদান করা হয় তাকে সম্পাদন কারক বলে। এরপর চার নম্বরে অধিকরণ কারক, অধিকরণ অর্থ আধার, ক্রিয়ার স্থান, সময় ও বিষয়কে অধিকরণ কারক বলে। এরপর পাঁচ নম্বরে করণ কারক, করণ শব্দের অর্থ সহায়ক, উপায় ও মাধ্যম, যার দ্বারা কোনো কাজ করা হয় তাকে করণ কারক বলে। এরপর ছয় নম্বরে অপাদান কারক, যা হতে বা থেকে ক্রিয়া প্রকাশিত হয় তাকে অপাদান কারক বলে। এরপর দেখেন গুরুত্ব ও প্রয়োগ। কারকের সঠিক ব্যবহার না জানলে বাক্যের অর্থ স্পষ্ট হয় না। কারক ব্যবহারের মাধ্যমে বাক্যের গঠন সঠিক হয়, শব্দগুলোর পারস্পরিক সম্পর্ক বোঝা যায় এবং যথার্থ, সুস্পষ্ট ও অর্থবহ হয়। কারক হল বাংলা ব্যাকরণের একটি মৌলিক অংশ, যা বাক্য, ক্রিয়া ও অন্য পদের সম্পর্ক নির্ধারণ করে। বাংলা ভাষার শুদ্ধ ব্যাকরণিক রূপে কারকের ভূমিকা অপরিসীম। সঠিকভাবে কারক প্রয়োগের মাধ্যমে ভাষা হয় যথাযথ, শোভন ও অর্থবহ। প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নের উত্তর এভাবে সুন্দর করে গুছিয়ে লিখলে পরীক্ষায় অবশ্য সর্বোচ্চ নম্বর পাবেন। প্রিয় শিক্ষার্থীরা, এরপর আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রবাদ ও বাগধারা কাকে বলে এবং এদের উদ্ভব সম্পর্ক আলোচনা করুন। ভাষা শুধু ভাব প্রকাশের মাধ্যম নয়, বরং জাতির সংস্কৃতি, জীবনবোধ ও অভিজ্ঞতার প্রতিফলনও বটে। প্রবাদ ও বাগধারা হল ভাষার সেই অংশ যা মানুষের দীর্ঘজীবন অভিজ্ঞতা, চিন্তা ও রসিকতাকে সংক্ষিপ্ত ও জীবন্তভাবে প্রকাশ করে। এরা ভাষাকে করে তোলে সৌন্দর্যপূর্ণ, সাবলীল ও প্রাঞ্জল। এরপর দেখেন প্রবাদ কাকে বলে। প্রবাদ হলো এমন সংক্ষিপ্ত ও গঠনবদ্ধ বাক্য যার মধ্যে জীবনের অভিজ্ঞতা, উপদেশ, শিক্ষা বা কোনো সার্বজনীন সত্য নিহিত থাকে। এগুলো প্রজন্মের পর প্রজন্ম ধরে প্রচলিত হয়ে এসেছে এবং মানুষের আচরণ ও সমাজ জীবনের শিক্ষাকে সহজভাবে প্রকাশ করে। প্রবাদ বাক্যের উদাহরণ দেখুন, অতি লোভে তাঁতি নষ্ট। এরপর দেখেন বাগধারা কাকে বলে। বাগধারা হলো এমন কিছু নির্দিষ্ট শব্দগুচ্ছ যার আক্ষরিক অর্থ নয়, বরং ভিন্ন বা রূপক অর্থে ব্যবহৃত হয়। বাগধারার মাধ্যমে ভাষা হয় রসিক, প্রাঞ্জল ও প্রাণবন্ত। বাগধারার উদাহরণ দেখুন, চোখে ধুলা দেওয়া, যার অর্থ হচ্ছে প্রতারণা করা। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখুন প্রবাদ ও বাগধারার উদ্ভব সম্পর্ক। প্রবাদ ও বাগধারা উভয়েরই উদ্ভব মানুষের দৈনন্দিন জীবন, সমাজ, সংস্কৃতি, ধর্ম, ইতিহাস ও অভিজ্ঞতা থেকে। মানুষ তার জীবনযাত্রার বিভিন্ন ঘটনা, শিক্ষা ও পর্যবেক্ষণকে রূপক বা চিত্রময়ভাবে প্রকাশ করতে গিয়ে প্রবাদ ও বাগধারার সৃষ্টি করেছে। প্রবাদ উদ্ভূত হয়েছে মানুষের বাস্তব জীবনের দীর্ঘ অভিজ্ঞতা ও উপদেশ থেকে। অপরদিকে বাগধারা জন্ম নিয়েছে মানুষের চিন্তা, কল্পনা ও রসিকতার মিশ্রণে, যা কথাকে করে তোলে রঙিন ও হৃদয়স্পর্শী। বাংলা সমাজে কৃষি, ব্যবসা, ধর্ম, পরিবার ও লোকজ সংস্কৃতি সব ক্ষেত্রেই প্রবাদ ও বাগধারার ছাপ পাওয়া যায়। প্রবাদ ও বাগধারা বাংলা ভাষার সৌন্দর্য, সমৃদ্ধি ও সংস্কৃতির জীবন্ত নিদর্শন। এগুলো শুধু ভাষার অলঙ্কার নয়, বরং জাতির অভিজ্ঞতা, জ্ঞান ও জীবন দর্শনের প্রতিফলন। ভাষার স্বাভাবিক প্রবাহ, রস ও গাম্ভীর্য বজায় রাখতে প্রবাদ ও বাগধারার ভূমিকা অপরিসীম। প্রিয় শিক্ষার্থীরা, প্রত্যেকটি প্রশ্নের উত্তর এভাবে সুন্দর করে স্পষ্টভাবে লিখবেন। এরপর দেখেন আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রথাগত ব্যাকরণ বলতে কি বুঝেন? এর বৈশিষ্ট্য ও সীমাবদ্ধতা লিখুন। প্রথমে দেখেন প্রথাগত ব্যাকরণ বলতে যা বোঝায়। প্রথাগত ব্যাকরণ হলো এমন এক ধরনের ব্যাকরণ যা ভাষার রূপ, গঠন ও ব্যবহারকে নির্দিষ্ট নিয়মে বাঁধতে চেষ্টা করে। এটি মূলত প্রাচীন ব্যাকরণবিদদের ধারণার উপর ভিত্তি করে গঠিত। এই ব্যাকরণে ভাষাকে একটি নিয়ম নির্ভর কাঠামো হিসেবে দেখা হয় এবং সঠিক বা ভুল ব্যবহারের মানদণ্ড নির্ধারণ করা হয়। বাংলা ভাষায় প্রথাগত ব্যাকরণের ভিত্তি পাওয়া যায় সংস্কৃত ব্যাকরণের আদলে রচিত ব্যাকরণগুলোতে, যেমন পাণিনির অষ্টাধ্যায়ী বা বাংলায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণপরিচয় ইত্যাদি। এরপর দেখেন প্রথাগত ব্যাকরণের বৈশিষ্ট্য। এখানে প্রথাগত ব্যাকরণের পাঁচটি বৈশিষ্ট্য দেওয়া হলো। এরপর দেখেন প্রথাগত ব্যাকরণের সীমাবদ্ধতা। এখানে প্রথাগত ব্যাকরণের পাঁচটি সীমাবদ্ধতা উল্লেখ করা হলো। এরপর একদম সর্বশেষ, প্রথাগত ব্যাকরণ ভাষা শিক্ষার প্রাথমিক ধাপ হিসেবে গুরুত্বপূর্ণ হলেও এর সীমাবদ্ধতা হলো এটি ভাষার জীবন্ত ও পরিবর্তনশীল রূপকে পুরোপুরি ধারণ করতে পারে না। আধুনিক ভাষাবিজ্ঞান সে ঘাটতি পূরণের চেষ্টা করেছে।
প্রিয় শিক্ষার্থীরা, এভাবে করে প্রত্যেকটি প্রশ্নের উত্তর সুন্দর করে গুছিয়ে যেখানে পয়েন্ট দেওয়া দরকার পয়েন্ট দিয়ে লিখবেন এবং পরীক্ষার প্রশ্ন অনুযায়ী সেভাবে উত্তর লিখবেন। এখানে প্রশ্ন হচ্ছে, প্রথাগত ব্যাকরণ বলতে কি বোঝেন? এখানে প্রথমেই প্রথাগত ব্যাকরণ বলতে যা বোঝায় তা লেখা হয়েছে। এরপর দেখেন এর বৈশিষ্ট্য ও সীমাবদ্ধতা লিখুন। এখানে দেখেন প্রথমে বৈশিষ্ট্য লেখা হয়েছে, এরপর প্রথাগত ব্যাকরণের সীমাবদ্ধতা লেখা হয়েছে এবং সর্বশেষ উপসংহার লেখা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা সকলে এভাবে করে প্রত্যেকটি প্রশ্নের উত্তর লিখবেন। আমরা সবসময় আপনাদেরকে সঠিক গাইডলাইন এবং ইনফরমেশন দিয়ে সাহায্য করার চেষ্টা করি। আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমাদের আজকে ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।